সুদী দর্শক আজকে একটা কয়েন দেখাচ্ছি আপনাদের দেখেন এটা সৈদিয়ার সৈদির পঁচিশ রিয়াল এটা দুই হাজার ষোলো সালে ষোলো সালে চলত চোদ্দোশো আটত্রিশ হিরজিতে এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর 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 কালার তো এই কয়েনগুলো পেলে রেখে দিবেন কাছে ভবিষ্যতে এর দাম অনেক হতে পারে এটা অনেক মূল্যবান জিনিস ভবিষ্যতে দাম হতে পারে এই পর্যন্তই